আরও একটি আপডেটের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে নতুন আরও একটি আপডেট কিন্তু অলরেডি চলে এসেছে। দেখুন, আমি আমার ফেসবুকের এই সেকশনের মধ্যে আছি এবং এখান থেকে নতুন একটি অপশন কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন এবং এখানে নোট লেখা আছে। এই বিষয়টা কি এবং এটি কিভাবে কাজ করে এবং এখান থেকে আপনারা কি উপকারিতা পাবেন আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ফেসবুক পেজটি যেটি দেখছেন আপনি চাইলে এই ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো বন্ধুরা, এই বিষয়টি আপনারা কোথায় থেকে দেখবেন বা কীভাবে দেখবেন সর্বপ্রথম আপনাদেরকে সেই বিষয়টি দেখিয়ে দিচ্ছি। তো আমি যদি ব্যাক করে আসি, এখানে একদম আমি ব্যাক করে আসলাম, আসার পর আমার যে ফেসবুকের প্রোফাইল পিকচারটি আছে বাম পাশে, এই ফেসবুকের প্রোফাইল পিকচারের উপর যদি ক্লিক করে দিই, ক্লিক করে দিলেই কিন্তু আমার এইরকম অপশনের মধ্যে চলে আসছে এবং এখান থেকে আমার যে প্রোফাইল পিকচারটি আছে এই প্রোফাইল পিকচারের উপর কিন্তু নোট এই বিষয়টি লেখা আছে। তো এই বিষয়টি আসলে কিভাবে কাজ করে বা এটির কাজ কি, এটি কিন্তু আমি এখন পর্যন্ত দেখিনি, কেননা এই বিষয়টি দেখতে গিয়ে আমি যদি হারিয়ে ফেলি তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওটি আপনাদেরকে আমি দিতে পারবো না বা আপনাদের জন্য ভিডিওটি তৈরি করতে পারবো না, তার জন্য কিন্তু আমি এখনও দেখিনি। চলুন সবাই মিলে একসাথে এই বিষয়টি দেখি এবং এর ভিতরে কি আছে এবং এটি কিভাবে কাজ করবে সেই বিষয়টি এক্সপ্লোর করি। তো আমরা এই যে নোট লেখা আছে এই নোটের উপর ক্লিক করে দিব। নোটের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসছে এবং এরকম ইন্টারফেস আসলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি লেখার অপশন আছে এবং উপর দিকে শেয়ার করার অপশন আছে। তো আমরা সর্বপ্রথম এখানে কোনো একটি বিষয় লেখার চেষ্টা করি। তো এখান থেকে আমি টেস্ট পোস্ট নামে অপশন লিখে দিলাম। লিখে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে লেখার অপশনটি আছে এই লেখার অপশনে লিমিটেড কিছু অক্ষর পর্যন্ত আপনি লিখতে পারবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে 60 লেখা আছে এবং এই পাশে 12 লেখা আছে, তার মানে 60 অক্ষরের বেশি আপনি এটি লিখতে পারবেন না। আমি এখানে 12 অক্ষর পর্যন্ত এখানে লিখে দিয়েছি। তো এই বিষয়টি লেখার পর আমরা যদি এখান থেকে নিচের দিকে দেখি, নিচের দিকে খেয়াল করলে দেখতে পাবেন এখানে কিন্তু মিউজিক অ্যাড করার অপশন আছে। এখান থেকে আপনি চাইলে মিউজিক অ্যাড করতে পারবেন। তবে আপনার ফেসবুক পেজ যদি এটি হয়ে থাকে এবং আপনি যদি ইনকাম করার জন্য এই ফেসবুক পেজের মধ্যে কাজ করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে মিউজিক অ্যাড না করাই ভালো। মিউজিক অ্যাড করলে সমস্যা আসতে পারে আমাদের ফেসবুকের মনিটাইজেশনের মধ্যে। এবং এখান থেকে নিচের দিকে আরেকটি বিষয় লেখা আছে shared with friend for 24 hours। আপনি এই বিষয়টি 24 ঘন্টার জন্য শেয়ার করতে পারবেন। ঠিক যেভাবে আমরা স্টোরি শেয়ার করি ঠিক সেরকমই কোনো একটি বিষয় এটি হতে পারে। তো আমরা এখান থেকে এই যে শেয়ারের অপশনটি আছে এই শেয়ারের অপশনটিতে ক্লিক করে দিব। এই অপশনটিতে ক্লিক করে দিয়ে দেখি আমরা শেয়ারটি কোথায় হয় বা কোথায় এই অপশনটি চলে আসে। তো আমরা শেয়ার অপশনে শেয়ার করে দিলাম। আমাদের এখানে কোনো নোটিফিকেশান আসেনি বা এখন পর্যন্ত আমরা কোনো বিষয় দেখতে পাচ্ছি না। তো এটি দেখার জন্য আমরা যদি এখানে একটু রিফ্রেশ করি, রিফ্রেশ করে দেখার চেষ্টা করি আমাদের স্টোরির মধ্যে আসলো কিনা।
তো আমি এখান থেকে যদি স্টোরিতে যাই, স্টোরির মধ্যে কিন্তু আমাদের এখানে আসেনি। তো এখানে আবার যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করার পর দেখুন এখানে যে নোট লেখা ছিল এই নোটের উপরে কিন্তু টেস্ট পোস্ট এখানে কিন্তু লেখা আছে। এই বিষয়টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটির আসলে কাজ কি বা এটি কিভাবে কাজ করবে এই বিষয়টি কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। তো এখানে যে বিষয়টি আমি বুঝতে পারছি, দেখুন এখান থেকে যে নোটটি আমরা লিখে দিলাম এই নোটটি এখান থেকে আমাদের মাঝে এভাবে শো করছে। এখান থেকে আমি ডিলিট করতে পারি, এখান থেকে রিপ্লেস করতে পারি এবং এখান থেকে your note, আমি যে কোনো একটি বিষয় সম্পর্কে আপডেট দেওয়ার জন্য অথবা কোনো একটি বিষয় সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য বা আপনাদের ফেসবুকের যারা অডিয়েন্স আছে তাদেরকে জানানোর জন্য হয়তোবা এই বিষয়টি কাজ করবে এবং এটি লিখে রাখলে কেউ যদি আমাদের প্রোফাইলের মধ্যে আসে তাহলে সেই ক্ষেত্রে এই নোটটি দেখতে পাবে। এক্ষেত্রে আপনারা যেরকম আপনাদের পেজের ডেসক্রিপশন লিখেন, ডেসক্রিপশন লিখলে সারা জীবন সেখানে থেকে যায়, কিন্তু এই যে নোটটি আছে এই নোটটি 24 ঘন্টার জন্য থাকবে এবং 24 ঘন্টা পর এটি কিন্তু অটোমেটিক মুছে যাবে। এক্ষেত্রে আমরা যদি এখানে কোনো গুরুত্বপূর্ণ বিষয় লিখে রাখি তাহলে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এখানে একটি বেনিফিট আসতে পারে। আমাদের যাদের ফলোয়ার বেশি আছে তারা কিন্তু এই নোটটি লিখে রেখে আমাদের ফলোয়ারদেরকে কোনো একটি বিষয় সম্পর্কে আপডেট অথবা কোনো একটি ভিডিওর রিমাইন্ডার এক্ষেত্রে আমরা দিতে পারি। এখান থেকে এই বিষয়টি আপাতত আমরা বুঝতে পারছি। পরবর্তীতে এই বিষয়টি কাজ করতে করতে আমরা আরও বিস্তারিত বিষয় সম্পর্কে জানতে পারবো যে আসলে এটির কাজ কী বা এটি কীভাবে কাজ করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।